সংবাদ মাধ্যম খবর সংগ্রহ করতে যেতেই সরকারি জায়গায় অবৈধ নির্মাণ ভাঙল বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগ। বিষ্ণুপুর ব্লকের এমআইটি মোড় সংলগ্ন দু নম্বর রাজ্য সড়কের পাশেই বন দপ্তর ও পিডব্লিউডির জায়গায় এক মিষ্টির দোকান ও একটি হোটেল মালিক তৈরি করছিল অবৈধ নির্মাণ। আজ সকালে সেই খবর সংগ্রহ করতে যাই আমরা। ছবি বাইট করার পর বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগের ডিএফও কে বিষয় নিয়ে ফোন করলে তিনি দ্রুততার সাথে অবৈধ নির্মাণের কড়া ব্যবস্থা নেন। সঙ্গে সঙ্গে জেসিবি পাঠিয়ে অবৈধ নির্মাণ ভেঙে গুড়িয়ে দেওয়া হয় বিষ্ণুপুর পাঞ্চেত বন বিভাগের পক্ষ থেকে। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
করছে এটা ঠিক কি কারণে? তোমার নিজের জায়গা?
এটা এটা বিল্ডিংটা করার কোনো অনুমতি কিছু নেই। মেন ব্যাপার হচ্ছে এটা টিনটা নেমে গেছে রোডের থেকে, তিন ফুট চার ফুট টিনটা নেমে গেছে।
করা আছে এটা।
টিনটা তোলার লেগে একটু দেওয়ালটা তোলা হচ্ছে, আর কিছুই করা হয়নি, বিমই বসে।
কিন্তু আপনার তো বিমগুলো দেওয়া আছে, বিমগুলো কিসের?
বিমটা ওটা পেছন দিকে না হলে মাটিটা ভরাটি হয়ে যাবে।
বিমগুলো না নিলে মাটিটা থাকবে না।
পেছন দিকে বিমটা না দিলে আপনার পুরোটা ধসে পড়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা,
এর জন্য কোনো পারমিশন নেওয়া হয়েছে?
আরে নিজেদেরই এটা দোকান ছিল আমাদের, আজকে দোকান নয় তো, আমার জায়গা নয়, দোকান এটা ছিল, টিনটা লাগাবো, রোডের জায়গা,
আপনার আপনার জায়গা নয়, কাদের জায়গা এটা?
রোডের জায়গা।
টিনটা এটা ছিল লাগাবো, আর কিছু নয়।
সেখানে দাঁড়িয়ে এত মজবুত কনস্ট্রাকশন করা যায় না তো,
মজবুত কিছুই করিনি, এটা হয়ে গেছে, জাস্ট টিনটা শুধু লাগাবো, আর টিনের বেশি কিছু লাগাবো না আমরা।
হ্যাঁ, আপনার পিলারগুলো আমরা নিজেরা ছবি তুলে এলাম। পিলারগুলো যে দিয়েছেন মানে পার্মানেন্ট পিলার, এটা কি?
পিলারগুলো দিয়েছি যাতে ধসকে না যায়, পার্মানেন্টের জন্য দেওয়া নয়, এটা মাটি যাতে ধসকে না যায় ওই লেগে পার্মানেন্ট
মাটিটা মাটিটা ধসা ধসে যাবে।
কিন্তু তার জন্য তো পারমিশন নেওয়া দরকার ছিল।
পিলারটা দিয়েছি। এটা রোডের জায়গা কবে ভেঙে দেবে
এটা রোডের জায়গা তো,
হ্যাঁ,
কার
যখন ভাঙবে সবাইকারই
যারই হোক সেটা
বটে, আমাদের তো নয়,
ভেঙে দেবে।
যেহেতু সরকারি সম্পত্তি, সরকারি জায়গা।
সরকারি সম্পত্তি, এখানে সবাই ওরম ভাবে আছে।
আচ্ছা, সবাই আছে, আপনিও করেছেন। আপনার নাম?
আমার নাম শুভ ঘোষ।
হ্যাঁ,
শুভ ঘোষ।
শুভ ঘোষ। বাড়ি কি বিষ্ণুপুরে?
হচ্ছে এটা কিসের হচ্ছে?
আমি বলতে পারবো না।
আপনি এখানে কি করেন?
হোটেলে কাজ করতে আইছি, এই পাঁচ দিন আইছি আমরা,
এটা কি মালিকের জায়গা?
সেটা বলতে পারছি না।
তবে
আমরা তো পাঁচ দিন আইছি, কী করে অত সব জানবো?
আচ্ছা, মালিক কোথায়?
মালিক বিষ্ণু,
নাম কি মালিকের? মালিকের নাম
মালিকের নাম মধুসূদন মধুসূদন ঘোষ।
মধুসূদন ঘোষ। কখন আসবেন?
একটু পরে যাবো।
আপনার নাম?
আমার নাম ভক্তরাম।
ভক্তরাম ঘোষ।
এটা কি আপনার জায়গায় হচ্ছে? কি হচ্ছে এটা?
না না, এটা হোটেলটা ছিল,
হ্যাঁ বলুন।
হোটেলটা ছিল, এবারে মাটিটা ভরাটি হচ্ছে, আর কিছু হয়নি।
না, এই কনস্ট্রাকশন বিল্ডিংটা হচ্ছে এটা?
এটা বিল্ডিং হবে না, এটা টিনই চাপবে।
আপনার বিম দিয়ে যে কনস্ট্রাকশন, বিম দাদা,
এটা বিল্ডিং করা হয় না, এটা দাদা
এইদিকে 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 এইদিকে।
বিমটা কিসের? এই বিম দিয়ে যে কনস্ট্রাকশন,
এটা কনস্ট্রাকশন হবে না, এটা টিনই চাপানো হবে যেরকম আছে।
আমি বলছি বিমটা কিসের? বিমগুলো কি আপনার মানে বাঁশের?
আরে জায়গাটা কি আপনার?
না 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 না, রোডের জায়গা, রোডের,
কার জায়গা? হ্যাঁ, রোডের না বন দপ্তর?
আপনি
এটা রোডের, রোডের
হ্যাঁ,
অনুমতি নেওয়া আছে?
জায়গা।
অনুমতি পারমিশন কিছু নেওয়া আছে?
হুম।
তাহলে এইভাবে কি করে বিল্ডিং করতে পারেন এত বড়?
আরে বিল্ডিং দোকানটা আছে, এটা নিচু হয়ে গেছে, ওটা করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিসের তৈরি হচ্ছে?
এইদিকে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, বেরিয়ে যাচ্ছে কেন? দাঁড়ান, বলুন, কথা বলুন। বলছি এই বিল্ডিংটা করা যায় না তো এইভাবে?
বন্ধ করে দেবো আর কি আছে। যদি না করা যায় টিন লাগিয়ে দেবো উপরে আর কি করবো।
হ্যাঁ,
না না, তা বলছি না, এতে বিনা অনুমতিতে রোডসের জায়গা বা ফরেস্টের জায়গা কি করা
এইভাবেও তো করা যায় না।
আর এটা হোটেলটা করা আছে বহুত দিনের, আজকের লয়, কুড়ি।
যায়? আমি তা বলছি না, যেগুলো ইটের হচ্ছে ওগুলো বাঁশের তো নয়, ইটের।
এটা ইটেরই ছিল, ব্যাপারটা কি এবার নিচু হয়ে গেছে হোটেলটা, নিচুর লেগে।
ঠিক আছে, আপনি অনুমতি নিয়েছেন?
না না, এটা অনুমতি কিছু দেওয়া নেই, এটা রোডের দিকে। আর সব হোটেলগুলো এখানে রোডে আছে।
এটা তাহলে এটা তো অবৈধভাবে হচ্ছে।
আপনাকে কে অনুমতি দিয়েছে?
কেউ কেউ দেয়নি।
মৌখিকভাবে কে দিয়েছে? ফরেস্ট মৌখিক দিয়েছে?
না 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 না,
কোনো নেতা, কোনো নেতা
তাহলে এই এই যে দুঃসাহস, সেটা কোথা থেকে পেলেন একটু বলুন না প্লিজ।
এটা হোটেলটা করা আছে, খালি গাঁথনিটা তুলছে, আর কিছু তো নাই।
এইদিকে তাকান, এইদিকে তাকান,
গাঁথনিটা ইটের গাঁথনি, নিচে পিলার দেওয়া যেগুলো করছেন আর কি, পিলার পিলার বলছেন
এইদিকে তাকান, এইদিকে তাকান,
ভিটা জন্য করা ওটা নিচু হয়ে গেছে, মাটিটা ভরাটি হবে, এটা পিলার
এইদিকে।
হ্যাঁ, না না, এই কংক্রিটের যেটা করছেন এটা কি জন্যে?
নয়, কংক্রিটের কিছু নেই।
আপনার নাম? আপনার নাম?
মধু ঘোষ।
মধু ঘোষ।
হ্যাঁ, আমরা অ্যাকচুয়ালি সংবাদ মাধ্যমের কাছেই আমরা প্রথম বিষয়টি জানতে পারি এবং তাদেরকে ধন্যবাদ, তারা আমাদের নজরে এনেছেন ব্যাপারটা। বিষয়টি নজরে আসার পরেই বিষ্ণুপুরের রেঞ্জ অফিসার এবং হেরে পর্বত বিটের বিট অফিসার ওনারা যৌথভাবে অ্যাকশন নিয়েছেন এবং ওইখানে যে এনক্রোচমেন্টের অ্যাটেম্পট হচ্ছিল সেটাকে আমরা বন্ধ করেছি এবং বেআইনি যদি কিছু নির্মাণ হয়ে থাকে তাহলে পুলিশ এবং ফরেস্ট যৌথভাবে সেই নির্মাণটিও ওখান থেকে সরিয়ে দিচ্ছে।
আজকে কি সেটা ভাঙা চলছে?
আজকে সেই নির্মাণ ওখান থেকে সরিয়ে দেওয়ার কাজ চলছে এখনও। ওখানে আমার অফিসাররা আছেন, পুলিশের তরফ থেকেও ফোর্স আছে, ওনারা যৌথভাবে ওটা কাজ করছেন।
এরকম ইলিগাল কনস্ট্রাকশন যেখানে হবে ব্যবস্থা নেওয়া হবে।
সব সময় আমরা কোনো রকম কোনো বেআইনি কাজ বরদাস্ত করব না এবং আমরা সবাইকে জানাতে চাই যে যদি কোথাও এরকম কোনো কিছুর খবর কারুর কাছে থাকে, দয়া করে আমাদেরকে জানান, আমরা সাথে সাথে আইনগত ব্যবস্থা নেব।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।